আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে আমি একটা নতুন রেসিপি করব, সেটা হলো এই যে মুরগির মাংস দিয়ে বাংলাদেশি পেস্কা আলু। পেস্কা আলু মাটির নিচের আলু, যে যাই বলে, যাই হোক, এটা উঠানের পাশে হয় আমাদের দেশে গ্রামে। আবার অনেক সময় মানে জমিতে লাগায় কিনা আমি জানি না, তো এগুলো উঠানের পাশে হয়। অনেক সময় মানুষ এগুলো লাগায় উঠানের পাশে, এটা আবার গাছের উপরেও আলুগুলো হয়। তো এখানে আমি এই যে মশলা বেটে নিচ্ছি, সাথে একটু মরিচ, তারপরে জিরা, দারচিনি, এলাচি, লং সব কিছু বেটে নিচ্ছি। আমি এই আলুটা মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে আজকে রান্না করব। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপরে মশলা, বাটা মশলাটা দিয়ে দিব। তো আমার মাংসটা এখন কষানো হয়ে গেছে। আমি আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আলু অল্প, সেই জন্য আমি গোল আলুও দিয়ে দিয়েছি। এই আলুটা আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো মতো। আলু আর মাংসটা কষানো হয়ে গেছে, আমি একটু গরম পানি দিয়ে দিব। আমি এই আলুটা যখন একবার ফেসবুকে দিয়েছি, তো এক ভাই বলতেছে, ইস এই আলু খেতে মজা নাই, কীরকম, মানে একটু ইনসাল্টমূলক কথা বলতেছে। তো আমাদের দেশের কিছু কিছু মানুষের একটা অভ্যেস আছে, নিজে যে জিনিস পছন্দ করে না বা খায় না সেই জিনিসটি একটু মানে তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখে। এটা কিন্তু ঠিক না। আপনার যেটা পছন্দ না সেটা আরেকজনের পছন্দ হইতে পারে। তো এই আলুটা আমার ভীষণ ভালো লাগে। আমি মাংস দিয়েও খাই, মাছ দিয়েও খাই, যেটাকে পেস্কা আলু বা অনেকে মাটির নিচের আলু, এক একজনে এক এক নামে ডাকে। আমার ভালো লাগে। কিন্তু আমি যেটা খাই, তাই বলে আমি যেটা খাই না এটা অন্য মানুষ পছন্দ করে, এটাকে আমি ঘৃণা করবো, এটা ঠিক না। আমাদের দেশের মানুষের, কিছু কিছু মানুষের, সব মানুষের না, এই অভ্যেসটা আছে, নিজে যেটা পছন্দ না করে সেটাকে একদম মানে যা ইচ্ছা তা মনে করে। তো এইগুলো ঠিক না। এগুলো হলো মানুষের সুশিক্ষার অভাব, যার জন্য মানুষ এগুলো করে। তো বন্ধুরা, হয়ে গেছে আমার দারুণ স্বাদের মাটির নিচের আলু রান্না বা পেস্কা আলু রান্না। আমি এই যে মাংস দিয়ে রাঁধছি, কালারটাও সুন্দর, একটু খেয়ে দেখলাম অনেক টেস্টি হয়েছে। তোমরাও খেয়ে দেখো, অনেক ভালো লাগে। মাংস দিয়েও ভালো লাগে, মাছ দিয়েও ভালো লাগে। মাছ দিয়ে রান্না করলে সাথে একটু রসুন বাগার দিলে আরও বেশি মজা লাগে। তারপরে এখানে আমি একটা চা বসাইছি। আমার একটু চা না খেলে ভালো লাগে না, সারাদিনে একবার হলে একটু চা খাইতে হয়। আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টস করে জানিও, আর তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে। এই আলুটা এখানে অনেক দাম, সাড়ে সাত ইউরো করে এই আলু। যতই দাম হোক, আমার যখন যেটা খাইতে ইচ্ছে করে ওটা আমি নিয়ে আসি। আর এই আলুটা তো আমার ভীষণ পছন্দ, শীতের দিনে পাওয়া যায়, তো শীতের দিনেই আমি এটা রান্না করি এবং নিয়ে আসি। ভালো লাগলে সবাই কমেন্টস করে জানিও। ওকে, আল্লাহ হাফেজ।